আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি সার্বভৌমত্ব দান করেছেন, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনভাবে মুক্ত আকাশে মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস গ্রহণ করার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্তবা, মর্যাদা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন। যেই রাসূলের আগমনে সারা বিশ্ব ধন্য হয়েছে, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে আমাদের চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং আমরা আশা করি, দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং সবচাইতে বড় বিষয় সেটা হলো দিন এবং ইসলামের সঙ্গে যেন আমরা থাকতে পারি, চলতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, স্বাধীনতা বা বিজয় বিষয়টা প্রত্যেকটা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। শুধু মানুষ নয়, মানুষের বাইরে পশু পাখির কথাও যদি আমরা চিন্তা করি, আসলে কেউ চায় না যে বন্দি থাকতে, কেউ চায় না যে পরাধীন থাকতে, পরাধীনতার শিকলে কেউ আবদ্ধ কি থাকতে চায় না এবং এটাকে পছন্দ করে না। যদি আমরা একটা ছোট্ট পাখির যদি উদাহরণ দিই, একটা পাখিরও যদি হিসাব করি, সে পাখিটা কিন্তু কখনো চাইবে না যে সে খাঁচার মধ্যে আবদ্ধ থাকুক। এবং চিড়িয়াখানার মধ্যে আমরা অনেক প্রাণী দেখি যে এইভাবে একটা কক্ষের মধ্যে আবদ্ধ আছে, খাঁচার মধ্যে আবদ্ধ। আসলে তারাও এটা আশা করে, প্রত্যাশা করে, তারা চায় যে তারা এটা থেকে যেন মুক্ত পায়। তো স্বাভাবিকভাবে কোনো জাতি আসলে পরাধীন থাকতে চায় না, প্রত্যেকেই স্বাধীনতা চায়, স্বাধীনতা ভালোবাসে এবং স্বাধীনতা পছন্দ করে। তো আজকে আমাদের বাংলাদেশের বিজয় দিবস 16 ডিসেম্বর, বলে বাংলাদেশের ইতিহাসে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন। কেননা এই দিনের সাথে বলে আমাদের স্বাধীনতার বিষয় জড়িত ওতপ্রোতভাবে। আজ 16 ডিসেম্বর বাংলাদেশের একটা শ্রেষ্ঠ দিন এবং পবিত্র দিন, কেননা এই দিনে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। যদিও এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে বলে অনেক কষ্ট মেহনত করতে হয়েছে বাঙালিদের, অর্থাৎ এই বাংলাদেশের যারা, এই ভূখণ্ডের যারা বীর পুরুষ ছিল, বীর নারী ছিল, সর্বোপরি বীর মানুষ ছিল, বলে তারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, এমনকি বলে তাদেরকে জীবনকে নিঃস্বার্থভাবে বিলিয়ে দিয়েছেন, যার বিনিময়ে আমরা পেয়েছি একটা লাল সবুজের স্বাধীন পতাকা। আজকে মহান বিজয় দিবস, বলে এই দিনটা আমরা অনেক সময় অনেকভাবে আমরা উদযাপন করি। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান বা প্রত্যেকটি সামাজিক প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বলে এই দিনটা বলে অনেক সুন্দর জাঁকজমকভাবে কি আয়োজন করা হয়, পালন করা হয়। আসলে এটা আমাদের একটা পবিত্র দিন। এই দিনে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বলে এই দিনটাতে ছোট্ট ছোট্ট মামনিরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছেলেমেয়েরা, যদিও তারা আসলে স্বাধীনতার মানেটা কি, বিজয়ের মানেটা কি, বলে এইটা বিজয়ের যে মানে এইটা তারা যদিও না বোঝে বা না বুঝতে পারে, তারপরেও তারা এই দিনটাকে সুন্দরভাবে প্রফুল্লতার সঙ্গে কি এই দিনটাকে পালন করে। বাচ্চারা পতাকা হাতে নেয়, আবার এইভাবে কি মাথায় কপালে পতাকা বা বাংলাদেশের নাম আছে এরকম কিছু বেঁধে তারা এই দিনটাকে উদযাপন করে। তো যাই হোক, বলে এই যে স্বাধীনতা, এই যে বিজয় দিবস 16 ডিসেম্বর, বলে এই দিনটাকে পেতে বলে আমাদের কিন্তু অনেক ত্যাগ করতে হয়েছে, অনেক কিছু স্বীকার করতে হয়েছে। এই দিনটা আমরা এমনি এমনি পাই নাই। আমরা পূর্বে পরাধীন জাতি ছিলাম। আমরা এইভাবে পশ্চিম পাকিস্তানের দ্বারা আমরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি। তারা এই দেশকে যখন বলে শাসন করত, বলে চারিদিক দিয়ে আমাদেরকে এইভাবে কষ্ট দিত, এইভাবে আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে রেখেছিল প্রত্যেকটা ক্ষেত্রে। অথচ এই বাংলাদেশের মানুষেরা অধিকাংশ ফসল উৎপাদন করত, বাণিজ্যের যে কাঁচামাল বলে এখান থেকে কিন্তু তারা সরবরাহ করত, কিন্তু আমাদেরকে নানাভাবে তারা লাঞ্ছিত করতো, নানাভাবে তারা কি কষ্টের মধ্যে রাখতো। তো যাই হোক, এই যে বিজয় দিবস 16 ডিসেম্বর বলে এই দিনটাকে পেতে পেতে আমাদের লাখ লাখ মানুষের তাজা রক্ত কিন্তু আমাদেরকে এইভাবে বিলিয়ে দিতে হয়েছে। বলা হয় যে এক সাগর রক্তের বিনিময়ে আমরা আজকে এই বিজয় দিবস পেয়েছি, এই স্বাধীনতার দিনটা আমরা আজ দেখতে পেরেছি। বলে দেখেন, এই যে বিজয় দিবস 16 ডিসেম্বর, বলে এই দিনটাতে এই দেশ পরিপূর্ণভাবে স্বাধীনতা অর্জন করে। বলে সার্বভৌমত্ব রক্ষায় বলে এই বাংলাদেশের লাখ লাখ মানুষকে শাহাদত বরণ করতে হয়েছে, শহীদ হতে হয়েছে। বলে শুধু মানুষ নয়, বলে নারীদেরকে নির্যাতিত হতে হয়েছে, নারীরা নির্যাতনের শিকার হয়েছে। বলে নারীদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, ইজ্জতকে হরণ করা হয়েছে। বলে বাচ্চাদেরকে এভাবে শাহাদত করা হয়েছে, শহীদ হয়েছে। তো এইভাবে আমরা যদি আসলে 52 থেকে শুরু করি, ভাষা আন্দোলন থেকে যদি শুরু করি, বলে 52-র ভাষা আন্দোলন, 54-র নির্বাচন, তারপরে গণ অভ্যুত্থান, 66-র আগরতলার মামলা, 6 দফা, বলে এইভাবে চলতে আছিল। তারপর সর্বশেষ 1971 সালে আমরা বলে 9 মাস, দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে বলে আমরা স্বাধীনতা অর্জন করি। বিজয় দিবস আমাদের কি উদযাপিত হয়, অর্জন হয়।
তো বলে লাখো কোটি শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে কিন্তু এই দিনটা আমরা আজ পেয়েছি। এই জন্য আমরা আজকের দিনে আমরা প্রত্যেকটা শহীদ ভাই এবং বোনদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা তাদের এই যে আত্মত্যাগ, এই যে তাদের স্যাক্রিফাইস, তাদের জীবনকে যে তারা হাসি মুখে এইভাবে বিলীন করে দিল শুধুমাত্র এই দেশকে স্বাধীন করার জন্য। এই জন্য প্রত্যেকের জন্য আমরা মন থেকে প্রাণ থেকে বলে আমরা নামাজের পরে দুই হাত উত্তোলন করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের এই শাহাদতকে কবুল করেন, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করেন এবং তাদেরকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। তো প্রত্যেকেই আমরা পবিত্র বিজয় দিবসের, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তো আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে এই দিনটাকে আমরা উদযাপন করি এবং এই দিনে যে মাহাত্ম্য গুরুত্ব, মানে এই দিনটা পেতে আমাদের যে কত পরিশ্রম করতে হয়েছে, কত স্যাক্রিফাইস করতে হয়েছে, কত আত্মত্যাগ করতে হয়েছে, বলে এই বিষয়গুলো আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি এবং আমাদের পরবর্তী যে জেনারেশন বাচ্চারা আছে, বলে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, বলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা যেন এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করি, তাদের মধ্যে যেন এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে পৌঁছায় দিতে পারি। এই জন্য আমাদের চেষ্টা, মেহনত, ফিকির থাকা উচিত। এবং সামনেও জানি না আসলে আল্লাহ তাআলা কখন মানে কোন বিষয়টা ঘটান, যদি সামনে অদূর ভবিষ্যতে এরকম কখনো কোনো পরিবেশ পরিস্থিতি আসে যে আমাদের আবার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশকে স্বাধীন রাখার জন্য আমাদের কি আবার যুদ্ধ করতে হবে, তো ইনশাআল্লাহ আমরা সর্ব অবস্থায় মানে দেশকে রক্ষার্থে আমরা যুদ্ধের জন্য আবার কি প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।